কিন্তু যখন আর্তেমিসকে দেখলাম তখন মনে হয় বাকি সব কিছু ছায়ায় ঢেকে গেল, ঘোলা হয়ে গেল। মনে হচ্ছিল আর্তেমিস সূর্য হয়ে শুধুমাত্র নিজের ঔজ্জ্বল্য প্রকাশ করছে। প্রাচীন গ্রিসের বিখ্যাত কবি অ্যান্টিপেটার অব সিডন এইভাবেই প্রাচীন বিশ্বের সপ্তম আশ্চর্যের অন্তর্ভুক্ত আর্তেমিসের বর্ণনা দেন। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে নির্মিত এই মন্দিরকে আর্তেমিসিয়ামও বলা হয়। প্রথমবার আর্তেমিস তৈরি হয় খ্রিস্টপূর্ব আটশো অব্দে। তবে প্রথমটি সম্পর্কে বেশি একটা তথ্য পাওয়া যায় না। পরের মন্দিরগুলো সম্পর্কে শুধু জানা যায়। তবে প্রথমটিও যে বাকি মন্দিরগুলোর মতো দেবী আর্তেমিসের জন্যই তৈরি সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ভূমধ্যসাগরে অবস্থিত এশিয়ার মাইনর তথা তুরস্কের প্রাচীন ও বিশাল এক শহর ইফেসাসে অবস্থিত উক্ত আর্তেমিস মন্দিরটি। এই বিরাট মন্দিরটি তৎকালীন লিডিয়ার সম্রাট ক্রোয়েসাসে নির্মাণ করেন। জায়গাটি মূলত বন্যায় বিধ্বস্ত হওয়ায় একটি জমি ছিল। আর্তেমিস বিশ্বের প্রথম মার্বেলের তৈরি মন্দির। সপ্তম আশ্চর্যের অন্তর্ভুক্ত মন্দিরটির ব্যাপারে একটি অদ্ভুত বিষয় হল, এটি গত দশ শতকে সাতবার বিভিন্ন কারণে বিধ্বস্ত হয়। জানেন কার জন্য এবং কিভাবে তৈরি হলো এই মন্দির? তুরস্কের এই মন্দির তৈরি করা হয় দেবী আর্তেমিসের জন্য। ইফেসাসের পূর্ব উপকূলীয় অঞ্চল খ্রিস্টপূর্ব অষ্টম শতকে গ্রিকদের বসতি ছিল, যার কারণে আশেপাশের লোকজন এই দেবীর প্রতি বিশ্বাস হতে থাকে। গ্রিক দেবী আর্তেমিস ইফেসাসবাসীর কাছেও গুরুত্বপূর্ণ ছিল, কেননা দেবীর জন্মস্থান ছিল ইফেসাসের কাছাকাছি দ্বীপ অর্টিগিয়ায়। তিনি ছিলেন সকল দেবদের রাজা জিউস ও লেটোর মেয়ে এবং দেব অ্যাপোলোর যমজ বোন। তিনি ছিলেন একাধারে শিকার, চন্দ্র, সতীত্ব, প্রসবাবস্থা এবং প্রকৃতির দেবী। ইফেসাস তার পার্শ্ববর্তী দেশ লিডিয়ার সাথেও কখনো ভালো কখনো খারাপ সম্পর্ক ছিল, তবে তাদের মধ্যে সাদৃশ্যের বাঁধন ছিল সাংস্কৃতিক দিক থেকে। এই দরুন লিডিয়ার সম্রাট ক্রোয়েসাস যখন ইফেসাস জয় করে নেন, তখন তিনি নতুন করে দেবী আর্তেমিসকে উৎসর্গ করার জন্য মন্দিরের আরও কিছু ভবন নির্মাণের আদেশ দেন। গ্রিক ইতিহাসবিদ হেরোডোটাসের মতে ক্রোয়েসাস শুধুমাত্র কিছু স্তম্ভ দান করেছেন, এমনকি আর্তেমিসের কিছু কিছু স্তম্ভে লেখা আছে আর্তেমিস কর্তৃক নিবেদিত। ভাগ্যের পরিহাসে মন্দিরের মতো পবিত্র স্থানটি কয়েকবার ধ্বংস হয়, আবার কয়েকবার নতুন করে গড়ে ওঠে। তবে ইফেসাসবাসীর আসলে সবচাইতে আগে তৈরি মন্দিরটির প্রতি বেশি বিশ্বাস ছিল, যার কারণে তারা বারোশো তেতাল্লিশ মিটার দড়ি দিয়ে পুরনো মন্দিরটি এবং শহরের মধ্যে একটি সংযোগ স্থাপন করে। তাদের বিশ্বাস ছিল এই সংযোগের কারণে লিডিয়াবাসী কিংবা অন্য কোনো শত্রু তাদের আক্রমণ করতে পারবে না। আর্তেমিসের বাহ্যিক তথ্য বেশিরভাগ পাওয়া যায় পর্যটক প্লিনির কাছ থেকে। তিনি তার Seven Wonders of the Ancient World বইটিতে আর্তেমিসের মন্দির এবং আরও বাকি ছটি আশ্চর্যের বিবরণ দেন। প্লিনি the এল্ডারের তথ্য মোতাবেক মন্দিরটির দৈর্ঘ্য তিনশো সাতাত্তর ফুট এবং প্রস্থ দুশো পঁচিশ ফুট চওড়া। এটি খ্রিস্টপূর্ব পঞ্চম শতকের তৈরি এথেন্সের পার্থেননের থেকেও বড়।
আরতেমিস দেখতে অনেকটা ফুটবল খেলা মাঠের মতো এবং প্রায় পুরোটাই মার্বেলের তৈরি। মন্দিরটিতে একশো সাতাশটি স্তম্ভ রয়েছে, যেগুলোর প্রতিটি ষাট ফুট লম্বা। আর্তেমিসের ভেতরে রয়েছে সুন্দর সুন্দর চিত্রশিল্প। বিখ্যাত গ্রিক ভাস্করদের তৈরি অসাধারণ ভাস্কর্য চিত্র, স্বর্ণ ও রূপা দিয়ে সজ্জিত স্তম্ভসমূহ দিয়ে ভরা সমগ্র মন্দিরটি এবং বহির্ভাগের স্তম্ভগুলোতে গ্রিক পুরাণের চরিত্র চিত্রিত রয়েছে। খ্রিস্টপূর্ব তিনশো ছাপ্পান্ন শতাব্দীতে হিরোস্ট্যাটাস নামক একজন ব্যক্তির কারণে পুড়ে যায় মন্দিরটি। আরতেমিস পুনর্নির্মাণ করা হলেও আরও ছয় বার বিনষ্ট করা হয়। তবুও এই পুনর্নির্মাণের কাজ চলে বেশ কয়েকবার। এর মধ্যে সবচেয়ে পরিচিত হল মন্দিরের হিরোস্ট্যাটাসের আগুন লাগানোর ঘটনাটি। কথিত আছে হিরোস্ট্যাটাস এই কাজটি কোনো প্রতিশোধ নয়, বরং শুধুমাত্র খ্যাতি অর্জন ও নিজের প্রভাব বিস্তারের জন্যই করেছিল। তার এই ধরনের কাজ নতুন একটি পরিভাষা হিরো স্ট্যাটিস্টিক ফেমের সৃষ্টি করে, যার অর্থ ধ্বংসাত্মক উপায়ে খ্যাতি অর্জন করা বা এর চেষ্টা করা। আরতেমিস মন্দির যে রাতে আগুন লাগানো হয় সেই রাতেই জন্ম হয় আলেকজান্ডার the গ্রেটের। বলা হয় দেবী আরতেমিস আলেকজান্ডারের জন্ম সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য এতটাই ব্যস্ত ছিলেন যে নিজের মন্দিরকেই বাঁচাতে ব্যর্থ হন। হিরোস্ট্যাটাসকে ইরোস্ট্যাটাসও বলা যায়। হিরোস্ট্যাটাস আগের থেকেই জানত যে মার্বেল তৈরি মন্দিরটি সে বড় কোনো ক্ষতি করতে পারবে না, তবে তার মতে সে যদি মন্দিরের আসবাবপত্র ক্ষতি করতে পারে তাহলে তাও তার জন্য হবে এক বিশাল অর্জন। তার মধ্যে নিজের শক্তি প্রদর্শনে আসক্তি ছিল অনেক বেশি, যার জন্য সে আরতেমিস মন্দিরে আগুন লাগানোর পরেও সেখানে দাঁড়িয়ে থাকে এবং কাজের জন্য গর্ব করে সবার সামনে নিজের প্রশংসা করতে থাকে। পরবর্তীতে সে মন্দির কর্তৃপক্ষের কাছে আত্মসমর্পণ করলে তাকে শুধু শাস্তিই নয়, বরং খ্যাতি অর্জনের যে আশা ছিল তা নিষ্পত্তি করার জন্য একটি আইন পাশ করা হয়, যে মোতাবেক তার নামেই দেশে কেউ বলতেই পারবে না। তবে এত কিছুর পরও তার ইচ্ছেটা পূরণ হয়েই গিয়েছে। শুধু ইফেসাসবাসী নয়, বরং সমগ্র বিশ্ব এখনও তার নাম মনে রেখেছে। আলেকজান্ডার পরবর্তীতে বিধ্বস্ত আরতেমিস পুনর্নির্মাণ অর্থ বহন করতে চাইলেও ইফেসাসবাসী তা কখনোই গ্রহণ করেনি। যদিও ধ্বংসের পরপরে নির্মাণ কাজ শুরু হয়ে যায়, তবে তা শেষ করতেও সময় লেগে যায়। গ্রিক সাহিত্যিক স্ট্রাবো এ সম্পর্কে বলেন, তারা ইফেসাসবাসী বলে একজন দেবতার উপাসনালয়ের জন্য টাকা অপর দেবতার কাছ থেকে নেওয়া যাবে না। পরে তারা নিজেদের ব্যক্তিগত টাকা পয়সা স্বর্ণালঙ্কার দিয়েই এই কাজ সম্পন্ন করে। আরতেমিস মন্দির মূলত জলাভূমি বিশিষ্ট জায়গায় অবস্থিত এবং ভৌগোলিক অবস্থানের পরিপ্রেক্ষিতে সেখানে ভূমিকম্প হওয়ার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। তবুও দুশো বাষট্টি খ্রিস্টাব্দে রহস্যজনকভাবে এখানে ভূমিকম্প হয়। অনবরত খ্রিস্টান ধর্মের প্রসারের কারণে ইফেসাস আরতেমিস দেবীর প্রতি বিশ্বাস কমে যায় এবং এরই ভাবধারা দুশো আটষট্টি সালে কিছু বর্বর ব্যক্তি আবারও পুড়িয়ে দেয় মন্দিরটি।
তিনশো একানব্বই খ্রিস্টাব্দে রোমান সম্রাট থিওডোসিস মন্দিরটি পুরোপুরি বন্ধ করে দেন, যখন তিনি খ্রিস্টানকে রাষ্ট্রীয় ধর্ম হিসাবে ঘোষণা করেন। তবে শেষবারের মতো আরতেমিস মন্দির ধ্বংস করা হয় চারশো এক খ্রিস্টাব্দে। ধর্ম নিয়ে সৃষ্ট দাঙ্গা ফ্যাসাদের জেরে এই ঘটনা ঘটে। এই সময় থেকে ইফেসাসও বিলুপ্ত হতে থাকে। অর্থনৈতিক অবস্থাও শোচনীয় হয়ে পড়ে এবং সেখানে জীবিকা নির্বাহ করা কষ্টসাধ্য হয়ে যায়। পরিত্যক্ত স্থান থেকে অনেক কিছু চুরি হয়ে যায়, নষ্ট হয়ে যায় কিংবা মাটি চাপা পড়ে। আঠেরোশো উনসত্তর সালে প্রথমবারের মতো জন টার্টল উড এই মন্দিরের অস্তিত্ব খুঁজে পান। ধর্মীয়, সাংস্কৃতিক কিংবা সামাজিক সকল প্রেক্ষাপট থেকে আরতেমিস মন্দির ইফেসাস শহরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ ছিল। শত শত বছরের আগে রহস্য ঘেরা এই মন্দিরটির অনেক কিছু অজানা রয়ে গেলেও কমপক্ষের অবস্থান নিয়ে কোনো রহস্য নেই।
ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।